হ্যালো স্টুডেন্টস, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের উপমিত কর্মধারয় সমাসের একটা শর্টকাট টেকনিক বলবো। তো এর আগের পর্বের ভিডিওতে আমি উপমান কর্মধারয় সমাসের শর্টকাট টেকনিকটা বলেছিলাম। তো আজকে বলবো উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাসে তোমাদের প্রথমেই কি মনে রাখতে হবে যে তুলনা করা হবে কিন্তু মিথ্যা তুলনা। কেমন? উপমান সমাসে, কর্মধারয় সমাসে যেমন বলেছিলাম সত্য তুলনা, উপমিত কর্মধারয় সমাসে হচ্ছে মিথ্যা তুলনা। আর একটা টেকনিক কি, যে প্রথম পদ বিশেষ্য, পরপদও কিন্তু বিশেষ্য হবে। তো দেখো এবার উদাহরণগুলো দেখো। চরণ পদ্ম, প্রথম উদাহরণ বললাম চরণ পদ্ম। এবার পা কি কখনো পদ্মের মতো হয়? একদম না, তাহলে এটা মিথ্যা তুলনা। তারপরে দেখো মুখচন্দ্র, মুখ কি কখনো চন্দ্রের বা চাঁদের মতো হয়? একদম না, তাহলে এটা মিথ্যা তুলনা। নরসিংহ, নর কি কখনো সিংহের মতো হয়? আর পুরুষ বা মানুষ কি কখনো সিংহের মতো হয়? একদম না। নয়ন কোমল, নয়ন কি কখনো একদম চোখ কি কোমলের মতো হয়, কোমল হয়? একদম না। চাঁদ বদন, চাঁদ বদন মুখ কি চাঁদের মতো হয়? একদম না। তো যাই হোক, এইরকম যে উদাহরণগুলো আছে, আর তোমরা বইয়ে আরও অনেক উদাহরণ পেয়ে যাবে। চাঁদ বদন, কথামৃত, বৃষ সিংহ, পুরুষ সিংহ, বজ্রকণ্ঠ, পদ্ম আখি, করপল্লব। তো এই ধরনের উদাহরণগুলো তোমরা কিন্তু উপমিত কর্মধারয় সমাসে দেখতে পাবে। অতএব তোমাদের প্রথমেই মনে রাখতে হবে যে এটা মিথ্যা তুলনা। আর একটা কথা কি বললাম, কি মনে রাখতে হবে, যে উভয় পদই কিন্তু বিশেষ্য হয়। তোমরা যদি এই শর্টকাট টেকনিকটা মানে চেষ্টা করো, তাহলে কিন্তু আশা করছি তোমাদের কিন্তু আর উপমিত কর্মধারয় চিনতে ভুল হবে না।